রহিম। আজকের এই পুনর্মিলনী ও আলোচনা অনুষ্ঠানে উপস্থিত আছেন নীলফামারী জেলা বিএনপির নেতৃবৃন্দ, ডোমার ডিমলা থেকে আগত নেতৃবৃন্দ, জলঢাকায় বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, স্থানীয় অনেক শুভাকাঙ্ক্ষী ভাই ও বন্ধু, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, হিন্দু ভাইদিকে শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিগত 17 বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্মম নির্যাতনে আমরা স্বাভাবিক চলাচল ও একসাথে একত্রিত হয়ে কোনো সামাজিক অনুষ্ঠানও করতে পারিনি। আজকে দেরিতে হলেও আমরা ঈদ উল আজহার পর ঈদ পুনর্মিলনীতে একত্রিত হতে পেরেছি, তাই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি সেই সব শহীদদের যারা বিগত 17 বছর ধরে আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছেন কিংবা গুমের শিকার হয়েছে। আমি আরও স্মরণ করি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শহীদদের ও এখনো যারা পঙ্গুত্ব হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের। আপনারা জানেন, বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে এদেশের ভোটারগণ ভোট দিতে পারে নাই। তাই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য এদেশের জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। তাই আমাদের আর বসে থাকার সময় নেই। সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে সাধারণ জনগণের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই, সর্বোপরি ধানের শীষের শুভেচ্ছা পৌঁছিয়ে দিতে হবে। আসুন আমরা নীলফামারী 3 জলঢাকা আসনটি সহ নীলফামারীর সকল আসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি। সর্বোপরি এই বর্ষার দিনে অনেক কষ্ট করে আপনারা উপস্থিত হয়েছেন, এর জন্য আর একবার ধন্যবাদ জানাচ্ছি। ও অনুষ্ঠান শেষে আমরা সবার সামান্য দুপুরের আহারের আয়োজনে অংশ নেওয়ার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, তুহিন ভাই জিন্দাবাদ।